ভাইরা আমার, এই জিকির কেন দিছেন? জিকিরের দ্বারা কলব জেন্দা হয়, জিকিরের দ্বারা কলব পরিষ্কার হয়, জিকিরের দ্বারা আপনার মাবুদের সাথে সম্পর্ক তৈরি হয়, জিকিরের দ্বারা আপনার দিলের মধ্যে ইতমিনান পয়দা হয়, জিকিরের দ্বারা আপনার কলবের চক্ষু খোলে, জিকিরের দ্বারা কলবের কান খোলে, জিকিরের দ্বারা কলবের জবান খোলে। এই যখন জিকির করবেন আখিরাতের দৃশ্য আপনার সামনে চলে আসবে, মাওলার সাথে একটা মহব্বত তৈরি হইয়া যাইবে। দেখবেন আপনি নামাজ কাজা তো দূরের কথা, জামা তো আপনার ছুটবে না। নামাজের মধ্যে ইবাদতের মধ্যে মজা চলিয়া আসবে, এমন মজা আসবে নামাজে দাঁড়াইবেন, কেয়াম করতেছে না, রুকুতে যাইতে মনে চায় না, আবার রুকুতে গেছেন, চোখ দিয়া জোর জোরাইয়া পানি পড়তেছে, মনে হয় যেন আমি আর রুকু থেকে মাথা উঠাবো না। আবার রুকু থেকে সেজদায় চলিয়া যাইবেন, মনে হয় যেন কে যেন আপনাকে পিঠে হাত দিয়া বলতেছো, আব্দুল করিম, ও আব্দুর রহিম, ও রহিমা খাতুন, তোমার কি প্রয়োজন, তোমার কি দরকার, আমি মাবুদ তোমার কাছে হাজির হইয়া গেছি। এরকম নামাজ পয়দা হইয়া যাবে। জিকির করেন, দেখবেন এইভাবে আপনি জিকির করতে করতে আপনার একটা অবস্থান তৈরি হবে। যারা জিকির করতেছে তাদের কাছে বাবারে চরমোনাই মরহুম আল্লাহ গুদু বলতেন, বাবা রসগোল্লার কি মজা, এই মজা কিন্তু বুঝানো যাবে না, ওয়াজ করে বুঝানো যাবে না। রসগোল্লার মজা যদি তোমার পেতে হয়, তোমাকে রসগোল্লা নিজে খাইতে হইবে। কথা ঠিক কিনা? রসগোল্লা যদি আপনি খান, দেখবেন আপনি মজা পাইয়া যাইবেন। জিকির নসিহাত করিয়া ওয়াজ করিয়া জিকিরের মজা বুঝান যাবে না। জিকিরের মজা যদি আপনি পেতে চাই, তবে জিকির খেয়ালের সাথে করতে হইবে। ভাইরা আমার, এই জিকির করবে, এইটাই হলো আল্লাহওয়ালাদের নিসবত। এই জন্য চরমোনাই আল্লাহ কুতু বলছেন, যদি এইরকম জিকির করো দুই বেলা, এরপরে আল্লাহওয়ালাদের বই পুস্তক পড়বা, দেখবা আল্লাহওয়ালাদের বই পুস্তক পড়ার দ্বারা তোমার কলব নরম হইবে। মাসিকে সাপ্তাহিক হালকা জিকির তালিম আছে কি আছে না? সপ্তাহে একদিন জিকির হয়। এখন তো আল্লাহর ফজলে ঢাকা শহরে প্রায় মসজিদে জিকির হয়, সপ্তাহে জিকির হয়। তোমার যত কামেই থাকো, সপ্তাহে একদিন মাবুদের জিকিরে তুমি বসবা।
কি করবা? ওই সাপ্তাহিক হালকা জিকিরে বসবা। মাসিক ইজতেমা এবং সব গুজারি একদিন, একটা মাসের মধ্যে একটা দিন, একটা রাত্রি তুমি আল্লাহর ঘরে কাটাবা। এইভাবে চরমোনাইয়ের মাহফিল আসতেছে আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশ নভেম্বর মাসে। নভেম্বর মাসে চরমোনাইয়ের মাহফিল আসতেছে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার মোনাজাত হইবে, চরমোনাইয়ের মাহফিলে যাইবে। এই পাঁচটা ঔষধ যে তুমি কাজে লাগাইতে পারো, দেখবা তুমি একসময় আল্লাহর দেওয়ানা পাগল হইয়া যাইবা। ভাইরা আমার, যারাই পাঁচটা ঔষধ কাজে লাগাইছে দেখা যায় তারাই আস্তে আস্তে আল্লাহর দেওয়ানা পাগল হইয়া যাইতে আছে। কথা ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহওয়ালাদের নিসবতে যখন আপনি আসবেন, আল্লাহওয়ালাদের সোহবাতে যখন আসবেন, দেখবেন আপনি আল্লাহওয়ালা হবেন। সাহাবাদের মধ্যে একজন সাহাবা, উনি উনি বলতেছেন যে আমি তো মুনাফেক হইয়া গেছি, আমি তো মুনাফেক হইয়া গেছি। উনি দৌড় দিছে আল্লাহ রসুলের দরবারে। পথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। কয় তুমি দৌড়াও কেন, তুমি দৌড়াইতেছো কেন? কয় আমি তো মুনাফেক হইয়া গেছি। কয় কেন? আমি আল্লাহর কলো, আমি আল্লাহ রসুলের সামনে যখন বসি তখন মনে চায় আমি আল্লাহর পাগল দেওয়ানা হইয়া যাই, কিন্তু যখন আমি বাড়িতে যাই তখন আর আমার এই অবস্থা থাকে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন তা আমারও তো এই অবস্থা, চলো তোমার রোগে তো আমিও তো একই রোগে, একই রোগের রুগী, এই রোগের রুগী তো আমিও। দুইজনেই গেছেন। দুইজনে যাওয়ার পর আল্লাহ রসুলের কাছে যখন বলছেন, হুজুর আপনার কাছে যখন বসি তখন আমার দিলের যে অবস্থা হয়ে যায়, কিন্তু বাড়িতে গেলে তো এই অবস্থা থাকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এটা হলো আমার সোহবাত। এই অবস্থা যে তোমাদের সবসময় থাকতো, ফেরেশতারা তোমাদের সাথে সাক্ষাৎ করত। ভাইরা আমার, এই জন্য আল্লাহওয়ালাদের সামনে যখন আসবেন তখন আপনার দিল ভালো লাগবে, দিলের মধ্যে আখেরাত পয়দা হবে, মাওলার মহব্বত পয়দা হবে, মাওলাকে ডাকতে ভালো লাগবে, মনে হবে সব কিছু মাওলার রাস্তা দিয়ে যায়। এই জন্যই আল্লাহওয়ালাদের নেসবত হাসিল করতে হইবে। কথা ঠিক কিনা ভাইরা আমার? চরমোনাই আল্লাহর কুতুব ইসহাক সাহেব রহমাতুল্লাহ একটা ঘটনা লেখছেন। এক ব্যক্তি এরকম এক বুড়া এরকম মাহফিলের কিনার দিয়া যাইতেছিল, এরকম যায় না অনেকে যাইতেছিল। ওই বুড়া আল্লাহওয়ালা মজলিসে আলাপ করা ওয়াজ চলতেছিল, নসিহত চলতেছিল। ওই বুড়ার কানে যখন শব্দ গেছে, ওই শব্দ শুইনা বুড়ার দিলের মধ্যে আঘাত করছে। আঘাত করবার পরে ওই বুড়ার অন্যদিকে না যাইয়ে মজলিসে বসছে। বসার পরে আল্লাহওয়ালাদের কথা শুনিয়া বুড়া কান্দন শুরু করিয়া দিছে।
নিজের জীবনের গুনার কথা মনে পড়িয়া গেছে, এখন কান্দে। হুজুরে বয়ান শেষ করবার পরে যখন মোনাজাত দিছে, মোনাজাত দেওয়ার পরে বুড়া দৌড়ে আইসা আল্লাহর অলির পাও দুইখানা জড়াইয়া ধরিয়া বলতেছে, হুজুর, জীবনে এমন কোনো গুনার কাম নাই আমি করি নাই।
আব্দুল্লাহ আসছে, পিছনে বসেন, আব্দুল্লাহ সাহেব পিছনে বসে, আব্দুল্লাহ সাহেব।
ওয়াখির দাওয়ানা।